নমস্কার বন্ধুরা, আজকে আমরা এমন একটা মেডিকেল কন্ডিশন নিয়ে কথা বলবো, যেই মেডিকেল কন্ডিশন নিয়ে প্রত্যেকদিন প্রচুর পেশেন্ট আমাদের কাছে আসেন। এটি একটি হাঁটু রিলেটেড কন্ডিশন। হ্যাঁ, আপনি একদমই ঠিক, আমি আজকে নি অস্টিওআর্থারাইটিস নিয়ে কথা বলতে চলেছি। হ্যাঁ, তো এখানে সামনে যে এক্সরেটা আপনাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে, এটা একটা বাইল্যাটারাল নি এপিল্যাট, ঠিক আছে, রাইট লেগ অ্যান্ড লেফট লেগের। তো দুক্ষেত্রেই আমরা দেখতে পাচ্ছি এটা কিন্তু একটা গ্রেড 4 OA নি পেশেন্টের। কেন বলছি গ্রেড 4 OA নি? কেন দেখুন, বাইল্যাটারাল সাইডেই মিডিয়াল জয়েন্ট স্পেস একদম ঠেকে গেছে, নাম্বার 1, আর number 2 there is large marginal osteophytes এবং সেই সঙ্গে subchondral eroded bone and foremost সব থেকে বেশি important, there is a bony deformity and that is the genu varum. Genu varum কি? এই জেনুভেরাম হচ্ছে পা ধনুকের মতো হয়ে যাবে। আপনি রাস্তাঘাটে চলতে গেলে দেখবেন অনেকের পা এমনি মাঝখান দিয়ে ধনুক আকৃতি হয়ে যায়। তখন সেক্ষেত্রে বুঝে নিতে হবে যে আপনি অস্টিওআর্থ্রাইটিসের একদম শেষ স্টেজের শিকার। এক্ষেত্রে আপনি কি করবেন, আপনার নিকটস্থ যিনি অর্থোপেডিক সার্জন আছেন অথবা যে ফিজিওথেরাপিস্ট আছেন তাকে গিয়ে সত্বর যোগাযোগ করুন এবং সেখান থেকে কনসালটেশন নিন। আপনিও কি এই সমস্যার শিকার? তাহলে যোগাযোগ করুন আজই আমাদের সাথে।